আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই তারিখের পরীক্ষা, এই দুই তারিখের পরীক্ষাকে কেন্দ্র করে আমি তোমাদের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। তিনটি পার্টে তোমাদের পরীক্ষা হয়, তোমরা জানো। প্যাসেজ পার্টে টোয়েন্টি টোয়েন্টি মার্কস, grammar পার্টে হচ্ছে তোমার ফোরটি ফাইভ মার্কস এবং রাইটিং পার্টে থার্টি ফাইভ মার্কস। আমি প্যাসেজ পার্টের তোমাদের সাজেশনস দিয়েছি এবং সেই সাজেশনস অনুসারে তোমাদের ক্লাস আমি আগেই দিয়েছি বা শেষ করেছি, কিন্তু ক্লাসগুলো কিছুদিন আগে দেওয়ার কারণে অনেকেই ক্লাসগুলো খুঁজে পাওনি। তোমরা আমাকে বলেছো, স্যার, ক্লাসগুলোকে একটু রি আপলোড করলে ভালো হয়। কেউ কেউ প্লেলিস্ট করে দেওয়ার কথা বলেছো। প্লেলিস্ট আমি করে দিয়েছি, বাট অনেকেই প্লেলিস্ট জিনিসটা বোঝে না এবং অনেকেই খুঁজে পায় না। তো তোমরা যারা আগে এই ক্লাসগুলো করেছো তাদেরকে আমি বলবো ক্লাসটিকে স্কিপ করো, তোমার ক্লাসটি দেখার প্রয়োজন নেই। আর যারা এখনও পর্যন্ত ক্লাসটিকে উপভোগ করোনি তাদের জন্য মূলত প্যাসেজ পার্টের ক্লাস আমরা দিচ্ছি এবং পুনরায় আপলোড করা এই ক্লাসগুলোতে তোমাদের এ পর্যায়ে আমরা বলে আলোচনা করছি। তোমার হচ্ছে অ্যান intellectual is, মানে হচ্ছে বুদ্ধিজীবী কারা, বুদ্ধিজীবীর দায়িত্ব কর্তব্য কী, সেটা মূলত আলোচনা করার কথা। চতুর্থ যে আমার সাজেশনের যে প্যাসেজটা আমি দিয়েছি সেটা আলোচনা শুরু করব। আজকে আলোচনা করব intellectual, I mean বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী কাকে বলে, একটি সমাজের বুদ্ধিজীবী কারা এবং এই বুদ্ধিজীবীর প্রভাবটা কতটুকু সমাজের প্রতি, সেটা নিয়ে আলোচনা করবো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ। আর তোমাদেরকে যেটা বারবার বলি সেটা হচ্ছে অনার্সে যে প্যাসেজগুলো এসে থাকে সেটা হচ্ছে মূলত যেগুলো ফিলোসফিক্যাল যে প্যাসেজগুলো, অর্থাৎ দার্শনিক তাত্ত্বিক যেটা, সেটা কিন্তু পরীক্ষায় বেশি এসে এসে থাকে। That's why it's an important passage for you, so read it carefully. So let's get started. এখানে আলোচনা করা হচ্ছে, আমরা পড়ি প্যাসেজটা। An intellectual is one, একজন বুদ্ধিজীবী মানুষ হচ্ছেন সেই ব্যক্তি, who is an enlightened person, যিনি একজন আলোকিত ব্যক্তি। এনলাইটেন্ড শব্দের অর্থ হচ্ছে আলোকিত। He has to give light, তার আলোটি দিতে হয়, to the other to other person, অন্য ব্যক্তিকে তার আলোটি দিতে হয়। He has to give light, তার আলোটি দিতে হয়, টু আদার্স, অন্যকে, who are in need of it, যাদের এই আলোর প্রয়োজনীয়তা রয়েছে। ইন এভরি সোসাইটি, প্রতিটি সমাজে, we find intellectuals, আমরা বুদ্ধিজীবী দেখতে পাই। সাচ অ্যাজ, যেমন ধরুন, ফিলোসোফার্স, দার্শনিকদেরকে দেখতে পাই, কমা হবে, সায়েন্টিস্ট, বিজ্ঞানীদের দেখতে পাই, অ্যান্ড ক্রিটিক্স, সমালোচকদের দেখতে পাই। And they as enlightened men, এবং তারা আলোকিত মানুষ হিসেবে, have a great responsibility, তাদের রয়েছে বিশাল দায়িত্ব বা কর্তব্য, টুয়ার্ডস সোসাইটি, সমাজের প্রতি।
In a society all can not be intellectuals. একটি সমাজে সবাই বুদ্ধিজীবী হতে পারেন না। If a time কাম, যদি একটি সময় আসে, when all are intellectuals, যখন সকল মানুষ বুদ্ধিজীবী হবেন, তখন it would be a blessed time indeed. এটা অবশ্যই একটি আশীর্বাদপ্রাপ্ত সময়ে পরিণত হবে। বাট অ্যাট প্রেজেন্ট, কিন্তু বর্তমানে, অ্যাট এনি রেট, যে কোনোভাবেই হোক না কেন, অল are not intellectuals, সকল মানুষ বুদ্ধিজীবী নন। And those who are intellectuals, এবং যাহারা বুদ্ধিজীবী, have the great responsibility, তাদের রয়েছে বিশাল কর্তব্য, অফ গাইডিং আদার্স, অন্যকে পরিচালিত করার তাদের দায়িত্ব রয়েছে, অন টু the right path, সঠিক পথে। If today we have our civilization and culture, আমাদের যদি আজকে আমাদের সভ্যতা এবং সংস্কৃতি আমাদের কাছে থাকে, if we if we have order and security, আমাদের কাছে যদি শৃঙ্খলা এবং নিরাপত্তা থাকে আমাদের জীবনে, ইন লাইফ, জীবনে, and if our life is better than that of our primitive ancestors, আমাদের জীবন যদি আমাদের প্রাচীন বা আদিম বা আমাদের প্রাক্তন অ্যানসেস্টর্স, পূর্বপুরুষের থেকে ভালো হয়ে থাকে, it is because, এই ভালোটা হয়েছে, the intellectuals, এর কারণ হচ্ছে বুদ্ধিজীবীরা, ফ্রম টাইম টু টাইম, সময় থেকে সময়ে, যুগ থেকে যুগে, সময় থেকে সময়ে, have been guiding humanity, মানুষকে মানুষদেরকে পরিচালিত করছেন, on the right on the path of felicity, আশীর্বাদের পথে চলতে, অ্যান্ড এমিটি, বন্ধুত্বের পথে চলার জন্য মানুষদেরকে গাইডিং করেছে, মানে পরিচালিত করেছে। An intellectual should come out, তবে একজন বুদ্ধিজীবী মানুষের উচিত বের হয়ে আসা, অফ his ivory tower, তার আইভরি টাওয়ার থেকে, অর্থাৎ গজদন্ত থেকে। গজদন্ত হচ্ছে গর্ব, অহংকার, যেটা হচ্ছে হাতির দাঁত। আইভরি মানে হচ্ছে হাতির দাঁত, যেটাকে আমরা এটাকে মানে ইডিওমেটিক্যালি, বাগধারাগতভাবে যদি অর্থ গ্রহণ করি, তার অর্থ দাঁড়াবে হচ্ছে অহংকার। একজন বুদ্ধিজীবীর তার অহংকার থেকে বেরিয়ে আসা উচিত। And try to elevate, elevate মানে উন্নীত করা, ডেভেলপ করা, আদার্স, অন্যকে উন্নীত করার দায়িত্ব রয়েছে, টু his level, তার লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। This is the theme, এটাই হচ্ছে মূল বিষয়বস্তু, of Tennyson's famous poem The Palace of Art. বিখ্যাত কবি আলফ্রেড টেনিসনের যে কবিতা the palace of art, এই কবিতায় তিনি সে কথাই ব্যাখ্যা করেছেন। অ্যান intellectual হ্যাজ, একজন বুদ্ধিজীবী মানুষের রয়েছে, the duty, দায়িত্ব, অফ সিইং the truth, সত্যকে দেখার দায়িত্ব, অ্যান্ড টিচিং ইট, এবং এই সত্যকে শেখানোর দায়িত্ব রয়েছে, টু আদার্স, অন্যের প্রতি। অ্যান intellectual, একজন বুদ্ধিজীবী মানুষ, কন্টেমপ্লেটস, মনোনিবেশ করেন, আত্ম মানে ধ্যানমগ্ন থাকেন, তিনি নিজেকে তার মনকে নিবেশ করেন, নিবিষ্ট করেন।
অন the eternal lodge, চিরন্তন আইনের প্রতি, অব the universe, এই মহাবিশ্বের, টু এক্সপ্লোর, পর্যবেক্ষণ করার জন্য, the truth, সত্যকে। The perception, perception মানে তোমার প্রকাশ বা ধারণা, ধারণাটা বলতে পারো। The perception of truth, সত্যের ধারণা, is almost the same, সে একই রকম ধারণার মতোই, as the perception of beauty, সৌন্দর্যের ধারণার মতো। অর্থাৎ আমরা সত্য বলতে যেটা বুঝি, সৌন্দর্য বলতে সেটাই বুঝি। And the duty of an intellectual, এবং একজন বুদ্ধিজীবী মানুষের দায়িত্ব হলো, is to see this truth, এই সত্যকে দেখা, অর বিউটি, অথবা এই সৌন্দর্যকে দেখার দায়িত্ব রয়েছে একজন বুদ্ধিজীবী মানুষের, অ্যান্ড টু রিভিল ইট, এবং এই সত্যকে প্রকাশ করার দায়িত্ব রয়েছে, টু আদার্স, অন্যের প্রতি। অর্থাৎ যে কথাটি আমাদের বিখ্যাত কবি জন কিটস তার Ode to the Grecian Urn কবিতায় বলেছিলেন, "Truth is beauty, beauty truth." অর্থাৎ সত্যই সুন্দর, সুন্দরই সত্য। তো এই সুন্দর এবং সত্যের পথ প্রদর্শন করার দায়িত্ব রয়েছে বুদ্ধিজীবী মানুষদের। আর বুদ্ধিজীবী বলতে আমরা যারা যাদেরকে দেখি, যারা টেলিভিশনে এসে কথা বলেন, তারাই কিন্তু নন। বুদ্ধিজীবী বলতে আমরা বুঝি বিজ্ঞানী, দার্শনিক, লেখক, সমালোচক, ইভেন যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন তারাও কিন্তু বুদ্ধিজীবীর সারিতে পড়েন। তো এই বুদ্ধিজীবী মানুষের জন্যই আমাদের এই সমাজটি আজকে অত্যন্ত ফেলিসিটি এবং এমিটির মধ্যে বসবাস করছে এবং এটাই হচ্ছে আমাদের আজকের প্যাসেজের মূল আলোচ্য বিষয়। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমরা এবার এই প্যাসেজ থেকে প্রশ্নের দিকে চলে যাব। আমরা প্রশ্নগুলো পারি কিনা সেটা আমাদের দেখা বিষয়। তো আসো, আমাদের প্রশ্ন কি দিয়েছে আমরা দেখি। প্রথমে প্রশ্নটা বলেছে, "Who are the intellectuals according to the writer?" লেখকদের মধ্যে বুদ্ধিজীবী কারা? তো প্রথমে আমরা এই প্রশ্নটি উত্তর করার জন্য আমরা প্রথমে লিখে নেব আনসার টু the question নং ওয়ান, যেমনটি আমরা পরীক্ষা করে থাকি, আনসার টু the question নং ওয়ান। তোমার পরীক্ষায় সম্পূর্ণ আনসার টু the question নং আমি যেভাবে দেখিয়েছি এভাবে লিখবে। তোমরা অ্যান্স টু the Quest নং এরকম লিখবে না, মানে সংক্ষেপ লিখবে না, তোমরা পুরোটা লিখবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে লেখার চেষ্টা করবে। তো এবার আসো আমাদের যে এ দাগের উত্তর, এটা আমরা বলছি বারবার কথা, মাঝখান বরাবর লিখবে এটা, নাহলে মিশে যেতে পারে। এর জন্য এটা মাঝখান বরাবর লিখবো। তারপরে প্রশ্নটা দেখি, Who are the intellectuals according to the according to the writer? লেখকের মতে বুদ্ধিজীবী কারা? তো লেখকের মধ্যে বুদ্ধিজীবীরা হচ্ছেন কারা? এখানে দেখো প্যাসেজে রয়েছে philosophers, scientists, writers and critics, এরাই হচ্ছে বুদ্ধিজীবী। তাহলে আমার এই উত্তরটাকে যদি আমি এখান থেকে নিয়ে যাই, আমি আন্ডারলাইন করে দিচ্ছি, তোমরা আন্ডারলাইন করতে পারো। তো আমাদের উত্তরটা হচ্ছে তোমার এখানে আমি নিয়ে যাচ্ছি, রোমান সংখ্যা ওয়ান দিয়ে উত্তর করছি যে philosophers, scientist, writers and critics. এরপর প্রশ্ন উত্তর থেকে করছি। হুর জায়গায় আমি লিখলাম কি বলো? হুর জায়গায় লিখলাম হচ্ছে philosopher, scientist, writers and critics. এরপরে বাকি অংশ লিখে যাবো যে are the intellectuals according to the writers. রাইটারের মতে এরাই হচ্ছে ইন্টেলেকচুয়ালস। হয়ে গেল আমার প্রশ্নের উত্তর। তারপরের প্রশ্নটিতে কি বলেছে আমরা একটু দেখি। প্রশ্নটিতে বলেছে what are the responsibilities of the intellectuals? বুদ্ধিজীবী মানুষের দায়িত্বটা কি, কর্তব্যটা কি? একজন বুদ্ধিজীবী মানুষের কর্তব্য হচ্ছে সত্যের পথকে অন্যকে জানিয়ে দেওয়া। আমরা প্যাসেজ থেকে যদি উত্তরটি করি তাহলে আমরা প্যাসেজ থেকে উত্তরটি পাবো। তোমার প্যাসেজের লাইন গুনে গুনে নিচে আসো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় লাইনের মাথায় মানে মাঝখানে যদি তোমরা আসো তাহলে কিন্তু লাইনটা তোমরা পেয়ে যাবে। এখানে দেখো, খেয়াল খেয়াল করো, লেখা আছে those who are intellectuals, যারা বুদ্ধিজীবী রয়েছেন, have the great responsibility, তাদের রয়েছে বিশাল দায়িত্ব, অফ গাইডিং আদার্স, অন্যকে পরিচালিত করার, on to the right path, সঠিক পথে। এবং এটাই হচ্ছে আমাদের বুদ্ধিজীবীদের দায়িত্ব। আমি সেখানে যদি এটা কপি করে নিয়ে যাই তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাচ্ছে। এটাই আমার চাই মানে চার মার্কসের উত্তর। এরপর আসো বি নম্বর। বি নম্বর প্রশ্ন বলেছে what is the main idea and what are the supporting ideas in the passage. তো এটা করার জন্য আমরা কি করি, একটা বক্স নেব আমরা, এবং বক্স নিয়ে আমরা বাম পাশের ঘরে লিখব হচ্ছে মেইন আইডিয়া এবং ডান পাশের ঘরে ঘরে লিখব সাপোর্টিং আইডিয়াস। আচ্ছা, তো মেইন আইডিয়াটা আমরা খুঁজে বের করি। তো তোমরা এতক্ষণ যে আলোচনা করলে সে আলোচনার আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো যে মেইন আইডিয়াটা কি। আমাদের মেইন আইডিয়াটা হচ্ছে ইন্টেলেকচুয়ালস, ইন্টেলেকচুয়ালস অথবা তুমি বলতে পারো the responsibility, responsibilities of intellectuals, বুদ্ধিজীবীদের কর্তব্য। এটা হচ্ছে আমার মেইন আইডিয়া। এবার সাপোর্টিং আইডিয়া আমরা খুঁজে বের করব। প্রথমত আমি যদি ইন্টেলেকচুয়াল সম্পর্কে কথা বলি সেক্ষেত্রে ইন্টেলেকচুয়াল কাকে বলে বা ইন্টেলেকচুয়াল কি বা কারা ইন্টেলেকচুয়াল সে কথাটা কিন্তু বলা প্রয়োজন। সেক্ষেত্রে আমরা প্যাসেজে যদি যাই, an intellectual is one who is an enlightened person, এটা কিন্তু একটা আইডিয়া হতে পারে, রাইট? গেল। তারপরে আমরা এই লাইনটা নিতে পারি যে মাঝখানের যে লাইনটা আমি বলেছিলাম যে intellectuals have great responsibility to of guiding others to the right path, এটা আমরা একটা আইডিয়া নিতে পারি। তারপরে আমরা যদি পিছন থেকে নেই, মানে শেষ থেকে আইডিয়া নেই, an intellectual contemplates on the eternal laws of the universe to explore the truth, এই একটা আইডিয়া হতে পারে। লাস্টের সেন্টেন্সটা তো অবশ্যই একটি আইডিয়া হতে পারে। আমি এই চারটি আইডিয়া তোমাদেরকে কপি করে নিয়ে গিয়ে তোমাদেরকে উত্তরটা করানো দেখাচ্ছি। চারটি আইডিয়া নিলাম আমি। প্রথম আইডিয়া নিলাম যে an intellectual is one who is an enlightened person. দ্বিতীয় আইডিয়া নিলাম যে ইন্টেলেকচুয়ালের দায়িত্ব কি।
এরপর তিন নম্বর রয়েছে An intellectual contemplates on the eternal laws of the universe to explore the truth. চার নম্বর কথা হচ্ছে সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ যাহা সত্য তাহাই সুন্দর এবং এই সত্য সুন্দরের পথকে দেখিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে বুদ্ধিজীবী মানুষের। সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। চারটি আইডিয়ার মাধ্যমে আমরা সাপোর্টিং এ রেখে প্রেজেন্ট করলাম। এভাবে তোমরা পরীক্ষায় প্রেজেন্ট করবে। আর বিদাকের আমি লিখিনি, আমি মাঝখানে লিখে দিচ্ছি। সিদাকে কি বলেছে? ওয়ার্ড মিনিং এবং বাক্য রচনা। দেখো, Write down the meaning of the following words in English. নিম্নলিখিত শব্দগুলোর অর্থ ইংরেজিতে লেখো and make your own sentences with them. সেগুলো দিয়ে নিজেই বাক্য রচনা করো। সেটা করতে গেলে আমাদের তিনটি বক্স নিতে হচ্ছে। প্রথম বক্সে আমরা লিখব গিভেন ওয়ার্ড, প্রদত্ত শব্দ। তারপরে আমরা লিখব ওয়ার্ড মিনিং, ওয়ার্ড মিনিং। তারপরে লিখবো হচ্ছে সেন্টেন্স মেকিং। তো গিভেন ওয়ার্ডটা হচ্ছে তোমার কি? Enlightened, enlightened. এরপর আসো ইনডিড, এরপর আসো পথ, এরপর আসো প্রাইমিটিভ। আচ্ছা, প্রাইমিটিভ। এরপর আসো, ঘর বাড়াই নিচ্ছি, একটু নিচে দিয়ে যায় চলে যাই আমরা। আচ্ছা, প্রাইমিটিভ। এরপর আছে তোমার থিম, বিষয়বস্তু। এরপর আছে এটার্নাল, মানে হচ্ছে চিরস্থায়ী। আচ্ছা, এরপরে রয়েছে ইউনিভার্স, মানে হচ্ছে পৃথিবী, মহাবিশ্ব। তার সিনোনিমগুলো আমরা এখন লেখার চেষ্টা করি। প্রথমে এনলাইটেন্ড মানে হচ্ছে তোমার যে আলোকিত ব্যক্তি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যিনি কিছুটা প্রোগ্রেসিভ, প্রোগ্রেসিভ। আচ্ছা, এরপর আবার নোবেল যিনি ব্যক্তি, মহৎ মানুষ যিনি, তিনি হচ্ছেন এনলাইটেন্ড। আমার প্রোগ্রেসিভটাই দিলাম। এরপর আসো ইনডিড, মানে প্রকৃতপক্ষে, অ্যাকচুয়ালি। তারপর হচ্ছে পথ, পথ মানে হচ্ছে তোমার ওয়ে বলতে পারো, পথ। প্রাইমিটিভ, প্রাইমিটিভ মানে আদিম, তো অ্যানসায়েন্ট মানে আদিম, প্রাচীন। এরপর হচ্ছে থিম, থিম মানে বিষয়বস্তু, আমরা বলতে পারি যে সাবজেক্ট ম্যাটার, বিষয়বস্তু, সাবজেক্ট ম্যাটার যেটা। এরপর হচ্ছে এটার্নাল মানে হচ্ছে চিরস্থায়ী, যেটা হচ্ছে যেটা তুমি বলতে পারো এভার লাস্টিং, এভার লাস্টিং। এরপর হচ্ছে ইউনিভার্স মানে পৃথিবী বা বিশ্ব, ওয়ার্ল্ড মানে পৃথিবী। এবার হচ্ছে আমরা বাক্য রচনা করবো আমাদের মূল শব্দটি দিয়ে, প্রথম শব্দটি দিয়ে আমরা বাক্য রচনা করবো। সেক্ষেত্রে প্রথমে লেখা আছে এনলাইটেন্ড মানে আলোকিত করা। তাহলে আসো Mister X is an enlightened person. Mister H সাহেব একজন আলোকিত ব্যক্তি। ইনডিড মানে প্রকৃতপক্ষে, কি বলা যায়? যেমন ইনডিড প্রকৃতপক্ষে, হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। তারপরে বলেছে পথ, যেমন he showed me the right path, সে আমাকে সঠিক পথটি দেখিয়েছিল। তারপর বলছে প্রাইমেটিভ মানে আদিম। তো প্রাইমেটিভ দিয়ে যদি বাক্য রচনা করি আমরা এরকম করতে পারি যে কি বলা যায়, the primitive people আদিম মানুষ, the primitive people আদিম মানুষরা ট্রাভেলড ভ্রমণ করত, ফর ফুড খাবারের জন্য ভ্রমণ করত। থিম মানে বিষয়বস্তু, যেমন I did not understand the theme, আমি ব্যাপারটি বুঝতে পারিনি, থিমটা বুঝতে পারিনি। এটার্নাল মানে চিরস্থায়ী, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কি বলা যায় যে এটার্নাল না, যে we should work বা we should think, আমাদের চিন্তা করা উচিত অফ our eternal world, আমাদের বা এটার্নাল লাইফ, আমাদের চিরস্থায়ী জীবন যেটা, মানে যেটা হচ্ছে এভারলাস্টিং জীবন, সেটা হচ্ছে আখেরাত, আমাদের আখেরাত নিয়ে ভাবা উচিত। ইউনিভার্স মানে পৃথিবী, তাহলে বলতে পারো man is the best creation, মানুষই সর্বশ্রেষ্ঠ সৃষ্টি in the creation, in the universe, এই পৃথিবীর মধ্যে, এই মহাবিশ্বের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার মানুষ, আশরাফুল মাখলুকাত যেটাকে বলা হয়। এরপর শো কিওয়ার্ড অ্যান্ড কিওয়ার্ড এবং তোমার কিওয়ার্ড লেখার নিয়ম, কিওয়ার্ড আমাদের পরীক্ষা আসে না তেমন একটা, তারপর আমাদের শিখে যাওয়া ভালো। আমি যেহেতু আলোচনা করছি সবই তো আলোচনা করবো, তার জন্য কিওয়ার্ডটা রাখছি। আবার এখানে বলছে what is the keyword in the last sentence of the passage, প্যাসেজের last সেন্টেন্সের কিওয়ার্ড বের করতে বলেছে। লাস্ট সেন্টেন্সটাকে যদি আমরা একটু পড়ি, লাস্ট সেন্টেন্সে রয়েছে the perception of the truth is almost the same as the perception of beauty and the duty of an intellectual. এই ইন্টেলেকচুয়ালটা হচ্ছে আমাদের কিওয়ার্ড, এটাকে আমি intellectual কথাটাকে তুলে নিচ্ছি। তার আগে আমাদের লেখার ক্ষেত্রে যে টেকনিকটা রয়েছে আমি সেই টেকনিকটা একটু কপি করে নিয়ে যাচ্ছি। আচ্ছা, গতকালকে যে প্যাসেজটা আলোচনা করছিলাম সেই টপিকটাই নিয়ে যাচ্ছি। ডি দাগে লিখবো আমরা এটা, তাই তো? ডি দাগে আমরা ডি মাঝখানে লিখবো। তো এখানে the keyword in the last sentence of the passage above text is কি বলছিলাম যেন, intellectual. তারপরে বলছে it helps us understand the meaning of the sentence. Again the keyword is important because it is needed for the structure of the sentence. We cannot think of the diction of the sentence without the word. So intellectual is the key word in this sentence. In this, in this way, the word helps us to understand the meaning of the passage. হয়ে গেল। এরপর ই নম্বরে যেটা বলেছে, আমি কোন কোথায় লিখলাম, সরি, আচ্ছা আমি একটু উপরে লিখে ফেলেছি, আমি নিচে নিয়ে আসতেছি, সরি, এখানে আমার লেখার কথা ছিল। আচ্ছা ফাইন। এরপর ই নম্বরে বলেছে what is write a summary of the passage, প্যাসেজের সামারি লেখা। তো প্যাসেজ সামারি লেখার ক্ষেত্রে আমরা প্রথমে অবশ্যই কি লিখবো, ইটা মাঝখানে লিখে আমরা শিরোনামটা লিখবো। শিরোনামটা হচ্ছে আমাদের মেইন আইডিয়া যেটা নিয়েছিলাম ওটাই আমাদের শিরোনাম। মেইন আইডিয়াটা কি নিয়েছিলাম, the responsibilities of intellectuals, বুদ্ধিজীবীদের দায়িত্ব। আচ্ছা, এরপরে আমরা সামারি করার ক্ষেত্রে প্রথমে লিখে নেব the passage, প্যাসেজটি deals with the responsibilities of intellectuals. তারপরে আমরা কি করব, সামারিতে যে বিষয়টা আছে তোমার মানে এই যে চারটা আইডিয়া আমরা নিয়েছি সাপোর্টিং আইডিয়া, চারটা সাপোর্টিং আইডিয়া যদি আমরা এখানে বসাই দিই তাহলে কিন্তু একটা উত্তম সামারি তৈরি হয়। সামারি লিখবো অবশ্যই not more than five full stops, পাঁচ ফুল স্টপের বেশি লিখবা না, বেশি লিখলে কিন্তু নম্বর কাটা যেতে পারে। এর জন্য আমাদেরকে ফাইভ ফুল স্টপের ভিতরে আমরা ছেড়ে দিব। আচ্ছা, এভাবে আমরা একটা সামারি লিখব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ থ্রি করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে এক নম্বর পিডিএফে। তারপরে দুই নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি, দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই বিশটি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।